হ্যালো বন্ধুরা, হিস্টোরি বাই রকিবুল চ্যানেলে তোমাদেরকে জানাই গা ছমছমে সন্ধ্যার শুভেচ্ছা। আমি রকিবুল ইসলাম আজকে রাতেও তোমাদের কাছে নিয়ে এসেছি একটি গা ছমছমে সত্যিকারের ঘটনা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। বন্ধুরা, আজকে যে ঘটনা তোমাদেরকে শোনাবো সেটি একটি সত্যিকারের ঘটনা। আমাদের পরিচিত একজন ইমাম সাহেব, যিনি বহু বছর আগে প্রথমবারের মতো এক গ্রামে মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব নিয়েছিলেন, সেই গ্রামে তার সাথে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর রাতের ঘটনাই আজ তোমাদের কাছে শেয়ার করব। তাহলে বন্ধুরা, চলো আর দেরি না করে আমরা আমাদের গল্পে ফিরে যাই। ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় 15 বছর আগে। সাদেকুল ইসলাম, সবাই তাকে এখন সাদেক হুজুর নামেই চেনে। ছোটবেলা থেকেই পড়াশোনায় ভীষণ মনোযোগী ছিলেন তিনি। নওগাঁ জেলার পোরশা থানার একটা ছোট গ্রাম চৌগাছা, সেখানেই তার জন্ম। গ্রামের এক সাধারণ কৃষক পরিবারে বড় হওয়া এই ছেলেটা 12 বছর বয়সেই চলে যায় ঢাকায় খিলগাঁওয়ের এক কওমি মাদ্রাসায়। সেখানে হাদিস পর্যন্ত পড়াশোনা করে আরবি, ফিকহ, তাফসির সব বিষয়ে গভীর জ্ঞান অর্জন করেন তিনি। মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস শেষ করে সে ঠিক করে এবার জীবনের প্রথম পোস্টিং নেবে। একটা দূর দূরান্তের গ্রামে যাবে, যেখানে আল্লাহর কথা মানুষকে শোনাবে, নামাজ শেখাবে। একদিন তার হাতে একটা খবর আসে, চুয়াডাঙ্গা জেলার এক প্রত্যন্ত গ্রাম আশিরা, সেখানে বহু বছর ধরে ইমামতিতে শূন্যতা। সাদেক হুজুর খুশি মনে রওনা দেন সেই গ্রামে। ঢাকা থেকে ট্রেন, তারপর লোকাল বাস, তারপর অটোতে কয়েক কিলোমিটার কাঁচা রাস্তা পার হয়ে পৌঁছান আশিরা গ্রামে। গ্রামে ঢুকতেই সে অনুভব করে একটা অদ্ভুত নিস্তব্ধতা। সবাই যেন কেমন নীরব। শুধু বাচ্চারা একটু কিচিরমিচির করলেও বড়রা বা বয়স্করা মাথা নিচু করেই চলাফেরা করে। হতে পারে তারা গ্রামের সহজ সরল লোক, তারা এভাবেই হয়তোবা চলাফেরা করে। এবার সেই গ্রামের মসজিদের কিছু বর্ণনা দিচ্ছি। মসজিদটা একটু পুরনো হলেও খুবই সুন্দর। লাল ইটের দেয়াল, টিনের ছাদ, পেছনে একটা বড় বটগাছ, তার পাশে ছোট্ট একটা পুকুর। কিন্তু পুকুরটিকে দেখলে শুধু দেখতেই ইচ্ছে করে। পানিগুলো একদম নীল বর্ণের, তাকালে নিজের প্রতিচ্ছবি ভেসে ওঠে।
কিন্তু হুজুর খেয়াল করলেন মসজিদের চারপাশে কেউ খুব একটা আসে না। নামাজের সময় প্রথম কাতারে 10 থেকে 15 জন লোক হয়, কিন্তু দ্বিতীয় কাতারে কোনো লোক হয় না। কেমন জানি একটি নীরব নিস্তব্ধতা আর সবার মনের মধ্যে কেমন একটি ভয় কাজ করে। এই বিষয়গুলোই সাদেকুল হুজুর অনুভব করতে লাগলেন। এই মসজিদে খেদমত করতেন এক মুয়াজ্জিন হুজুর। তিনি এই গ্রামেরই সন্তান। সাদেক হুজুর যখন এই মসজিদে নতুন এলেন, তখন মুয়াজ্জিন হুজুরের সাথে তার কথা হলে মুয়াজ্জিন হুজুর তাকে কিছু বিধি নিষেধ বলে দেয়। বিধি নিষেধের মধ্যে যেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ছিল সেটি হচ্ছে রাতে বেলা যেন হুজুর মসজিদের আগিনা থেকে বের না হয়। যাই হোক, আজ সোমবার এই মসজিদে সাদেকুর হুজুরের প্রথম রাত। এশার নামাজের পর হুজুর মসজিদের ভেতরেই থেকে যান। কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে পড়েন। হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে যায় সাদেকুল হুজুরের। কোনো একটি ফিসফিস শব্দে যেন কেউ তার নাম ধরে ডাকছে, সাদেকুর, সাদেকুর। ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখেন মিম্বারের পাশে একটা সাদা পোশাক পরা লোক দাঁড়িয়ে আছে। চেহারা বোঝা যাচ্ছে না। হুজুর উঠে তাকাতে যাবেন, ঠিক সেই মুহূর্তেই সেই অবয়বটি নিখোঁজ হয়ে গেল। পরদিন সকালে মুয়াজ্জিন বলে, হুজুর, আপনি কি কিছু দেখেছেন? এখানে আগেও এক ইমাম এসেছিল, ওনার সাথেও ঠিক একই ঘটনাই ঘটেছে। সাদেক হুজুর তখন মুয়াজ্জিন হুজুরকে জিজ্ঞাসা করলেন, আমার সাথে যে কিছু ঘটেছে এটা আপনি কিভাবে বুঝলেন এবং আগের ইমামের সাথে কি ঘটেছিল আমাকে বলেন। তখন মুয়াজ্জিন হুজুর একটু ভীত ভীত কণ্ঠে বললেন, হুজুর, এর আগে যে ইমাম হুজুর এই মসজিদে ছিলেন তিনি 3 মাসের বেশি থাকতে পারেননি। তাকে ঘুমের মধ্যে অনেক জ্বালাতন করা হয়। ঘুমের মধ্যে বারবার তার নাম ধরে ডাকা হতো। ঘুম ভেঙে গেলে তিনি দেখতেন মিম্বারের সামনে সাদা পোশাক পরা কিছু লোক দাঁড়িয়ে আছে, যারা অনেক উঁচু, লম্বা এবং আমাদের মনে হতো এগুলো সাক্ষাৎ জিন। এছাড়াও হুজুরকে বিভিন্নভাবে তারা বিরক্ত করত। বিধায় হুজুর এখানে আর বেশি দিন থাকতে পারেনি। আমার মনে হলো গতকাল রাতেও হয়তো আপনার সাথে একই ঘটনা ঘটেছে, তাই আমি অগ্রিম আপনাকে সেই কথাগুলোই বললাম। সাদেক হুজুর মুয়াজ্জিন হুজুরের কাছ থেকে এই সমস্ত কথা শোনার পর বিন্দু পরিমাণ ভীত হলেন না, বরং তিনি চিন্তিত হয়ে গেলেন। আসলেই সত্যিই তো গতকাল রাতে তিনিও এমন এক অবয়বের সম্মুখীন হয়েছিলেন। তিনি স্পষ্ট বুঝতে পারলেন এই মসজিদটি ঘিরে আছে বদ জিনে।
কিন্তু এই পরিস্থিতি কিভাবে সামাল দিবেন তিনি সেই চিন্তাই করতে লাগলেন। এভাবেই কিছুদিন পার হয়ে যায়। হঠাৎ এক ফজরের নামাজের সময় যখন মুয়াজ্জিন আজান দিচ্ছিলেন, হঠাৎ করেই তার আজান থেমে যায়। তাকে জিজ্ঞাসা করা হলে সে উত্তর দেয়, আজান দেওয়ার সময় কেউ তাকে পেছন থেকে ধাক্কা দিয়েছিল। ব্যাপারটা মোটেও স্বাভাবিক চোখে নেননি সাদেক হুজুর। তিনি দোয়া কালাম পড়লেন এবং মুয়াজ্জিন হুজুরকে শরীর বন্ধকের কিছু ইবাদত তাসবিহ শিখিয়ে দিলেন। সেই দিন রাতের বেলা সাদেকুর হুজুর তাহাজ্জুদ নামাজের উদ্দেশ্যে অজু করতে গেলেন পুকুর ঘাটে। যখনই তিনি পুকুরে হাত হাত দিয়ে অজু করতে গেলেন, ঠিক তার একেবারেই সামনে ভেসে উঠল একটি কালো রঙের হাত, যে হাত ইশারায় তাকে ডাকছে। সাদেকুর হুজুর দোয়া কালাম পড়তে পড়তে মসজিদের ভিতর চলে গেলেন এবং এটা তার মধ্যেই তিনি রাখলেন, কাউকে প্রকাশ করলেন না ঘটনাটি। সেই দিন রাতে হুজুর তাহাজ্জুদের নামাজ শেষ করে যখন কোরআন তেলাওয়াত করতে লাগলেন, মসজিদের ভেতর থেকে কেমন এক আওয়াজ আসতে লাগলো। তিনি দৌড়ে মসজিদের মূল ফটকে গেলেন এবং গিয়ে দেখলেন সেখানে কেউ নেই। যখন তিনি আবার ফিরে আসতে নিলেন, ঠিক তখনই তার পেছন থেকে মনে হলো কেউ তার ঘাড়ের উপর হাত রেখেছে। তিনি যখনই পেছনে তাকালেন, আবার কোনো কিছুরই ছায়া বা কোনো কিছুর অবয়বের চিহ্ন পর্যন্ত তিনি পেলেন না। তারপর তার ধৈর্যের সীমা হারিয়ে যায় এবং তিনি মনে মনে মনস্থির করেন এবং সিদ্ধান্ত নেন এই অশরীরী বা জিনগুলোর ব্যাপারে তাকে মোকাবেলা করতে হবে এবং যেভাবেই হোক এই মসজিদটিকে পরিপূর্ণভাবে পবিত্র করতে হবে এ সমস্ত অশরীরের কাছ থেকে। তিনি মসজিদের ভেতরেই রাতভর সূরা বাকারার তেলাওয়াত করেন। হঠাৎ রাত 3টার দিকে কেঁপে ওঠে পুরো মসজিদ। দেয়ালের একটা অংশ ফেটে যায়। সেই ফাটল থেকে এক প্রকার গরম হাওয়া আসতে থাকে এবং সাদেক হুজুরের শরীরে লাগতে থাকে এবং সেই হাওয়ার সাথে সাথে বের হয়ে আসে অজস্র কান্নার আওয়াজ এবং পুরো মসজিদ কালো ছায়ায় ঘিরে যায় এবং সাথে সাথেই হুজুরের শরীর ভার হয়ে যায় এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। কিন্তু তারপরও তিনি হার মানেন না। সাদেক হুজুর আবার উঠে দাঁড়ায় এবং তিনি মোটেও ভয় না পেয়ে তার তেলাওয়াত জারি রাখেন এবং রুকাইয়া ও ফাতিহা দিয়ে মসজিদ পাক করতে থাকেন। মসজিদের যে অংশে ফাটল ধরেছিল, আস্তে আস্তে সেই ফাটলের থেকেই আবার গরম বাতাসগুলো চলে যেতে লাগে এবং সেই সাথে সাথে মসজিদের মধ্যে একটি ঠান্ডা হাওয়া বইতে লাগে। ফজরের সময় হয়। মুয়াজ্জিন হুজুর মসজিদে প্রবেশ করেন। এসে দেখেন ইমাম হুজুর মাটিতে পড়ে আছেন। তিনি হুজুরকে উঠে তোলেন এবং রাতের কথা জিজ্ঞাসা করলে হুজুর তেমন একটা কিছুর উত্তর দেননি, শুধু এতটুকুই বলেছেন, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই এই মসজিদ অভিশাপ মুক্ত হবে। এই কথাটি বলেই সাদেক হুজুর মুয়াজ্জিন হুজুরকে নির্দেশ দেন, আপনি আজান দেন। তারপর মুয়াজ্জিন হুজুর আজান দেয়। তারপর মুসল্লিরা নামাজে আসে, হুজুর নামাজ পড়ায় এবং আবার তিনি ইবাদতে মশগুল হয়ে যায়। কিছু সময় বিশ্রাম নেওয়ার পর এবং ইবাদতের পর তিনি সারাদিন ভাবতে থাকেন কিভাবে এই জিনেদের মোকাবেলা করবেন। এখানে অনেক বড় বড় শক্তিশালী বয়স্ক জিনেরা রয়েছে, এটা তিনি স্পষ্ট বুঝতে পেরেছিলেন। তার পরের দিন রাতে হুজুর ইতেকাফে বসেন। আর ঠিক তখনই গভীর রাতে চারদিক হঠাৎ ঘন কুয়াশার মতো কালো ছায়ায় ঢেকে যায়। বাতাসে ভেসে আসে অশরীরীর হাসি। মাইক নিজে নিজেই আজান দিতে শুরু করে। হুজুর তখন সেজদায় চলে যায়। আর সেজদা থেকে উঠতেই দেখেন চারপাশে কালো ছায়ায় মোড়া তিনটি জিন, বিকৃতি চেহারা, আগুনের মতো চোখ, একে একে সামনে এসে দাঁড়িয়েছে। একজন জিন ফিসফিস করে হুজুরকে বলতে থাকে, এখান থেকে চলে যাও, না হয় তোমার রুহু আমরা টেনে বের করে ফেলব। হুজুর তসবিহ পড়তে থাকে এবং আঙ্গুল দিয়ে ইশারা করে বলে, রুহু তো একদিন অবশ্যই বের হবে, সেটা আল্লাহর হুকুমে বের হবে। হুজুরকে উদ্দেশ্য করে একজন জিন আবারও বলে ওঠে, চলে যা হুজুর, না হলে তোর রুহু বের করে নেব। হুজুর চুপ করে দাঁড়িয়ে যায় এবং হাত তোলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে একটি পানির পাত্রে ফু দিয়ে সেই পানি ছিটিয়ে দেয় তাদের ওপর। মুহূর্তেই তাদের শরীরে এক রকমের জ্বালাপোড়া তৈরি হয়ে যায় বা সৃষ্টি হয়ে যায়। সেই জ্বালাপোড়ার কারণে সেই মসজিদে এক ভয়ঙ্কর আর্তনাদের সৃষ্টি হয় এবং এক এক করে তারা পালিয়ে যেতে থাকে। এবং সেই সাথেই হুজুর জোরে জোরে সূরা ইয়াসিনের আয়াত উচ্চারণ করতে থাকে। প্রতিটা আয়াতের সঙ্গে যেন বাতাস কাঁপতে থাকে, ঝিনগুলো কাঁপতে শুরু করে। এক সময় তারা চিৎকার করে চিৎকার করতে করতে ধোয়ার মতো মিশিয়ে যায়। হুজুর চোখ বন্ধ করে বলেন, এই ঘর আল্লাহর ঘর, কখনো এখানে কারো ভীতি চলবে না, কারো বেয়াদবি চলবে না। এই ঘরে শুধুমাত্র আল্লাহর ইবাদতই চলবে, আর অন্য কিছু নয়। তোরা চলে যা এখান থেকে, আজকের মতো ছেড়ে দিচ্ছি। যদি আবার কখনো দেখি জালালি খতম পরে তোদেরকে জ্বালিয়ে দেব ইনশাআল্লাহ।
ওপাশ থেকে জিনেদের এক বয়স্ক জিন কাঁদতে কাঁদতে হুজুরের কাছে ক্ষমা চেতে লাগে এবং বলতে লাগে, আমরা এখনই চলে যাচ্ছি, আমাদেরকে ছেড়ে দাও, আমরা আর কোনোদিন এই দেশে ফিরব না, আমরা অনেক দূরে চলে যাব। পরদিন গ্রামের মানুষ দৌড়ে আসে। মসজিদে আলো জ্বলছে, বাতাস ঠান্ডা, আর কবরস্থান থেকে আর কোনো কান্নার আওয়াজ হয় না। আশেপাশের জলাশয় থেকে কোনো চিৎকারের আওয়াজও রাতে শোনা যায় না। মসজিদের চারপাশে এখন এক রহমতের বাতাস বইছে। কেউ কেউ বলতে লাগে, রাতের বেলায় তারা দেখেছে এক সাদা পাঞ্জাবি পরা মানুষ মসজিদের দরজায় দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন, কিন্তু তিনি কে কেউ জানে না। বন্ধুরা, এই ছিল আমাদের সাদেক হুজুরের জীবনে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর রাতের ঘটনা। সাদেক হুজুর যখন আমাদের কাছে কাহিনীটি পাঠিয়েছেন, তখন আমার শরীর শিউরে উঠেছিল ভয়ে, আতঙ্কে, যে তিনি কিভাবে এই জিনেদের মোকাবেলা করেছেন। তিনি আমাকে বলেছেন, আরও বেশ কিছু মসজিদে এবং মানুষের সাথে তার দেখা হয়েছিল যারা জিন দ্বারা প্রজেস্ট। তিনি এও বলেছেন, তার কাছে এমন বহু ঘটনা রয়েছে যা তার জীবনের সাথে জড়িত। তিনি এক এক করে আমাদের অনেক ঘটনা পাঠাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। বন্ধুরা, আজকের ঘটনা তোমাদের কেমন লাগলো আমাদেরকে লিখে জানাবে কমেন্ট বক্সে, এবং তোমরা যদি আমাদের কাছে কোনো ঘটনা পাঠাতে চাও তাহলে ডেসক্রিপশনে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখানে তোমরা ঘটনা পাঠাতে পারো। আমরা অবশ্যই তোমাদের ঘটনাগুলোকে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। এবং বন্ধুরা, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করে দিও এবং লাইক ও শেয়ার করে দিও। বন্ধুরা, আজ চলে যাচ্ছি, কিন্তু ইনশাআল্লাহ আবার ফিরে আসব নতুন কোনো ঘটনা নিয়ে, নতুন কারো জীবনে কোনো ঘটে যাওয়া ঘটনা নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। আমি রকিবুল ইসলাম আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, তোমরা ভালো থেকো, খোদা হাফেজ।